কালাইন থেকে মেঘালয়ের মালিডহর এলাকা পর্যন্ত সয়নংগর জাতীয় সড়কে ব্যাপক যানজট এই যানজটে চরম দুর্যোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষদের মেঘালয় এলাকা জাতীয় সড়কের কাজ চলায় গত এক সপ্তাহ থেকে মালিডহর থেকে কাছাড়ের কালাইন পর্যন্ত নং জাতীয় সড়কে কার্যত এক প্রকার শ্বাসুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে চালকদের মধ্যে সড়কের দুই পাশে প্রায় কুড়ি কিলোমিটার পর্যন্ত দাঁড়িয়ে আছে হাজার হাজার যানবাহন ফলে যানবাহন চালকদের যেমন তীব্র অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে ঠিক তেমনি এলাকার জনগণেরও জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করতে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যে প্রকার চরম দুর্যোগ দুর্যোগ সৃষ্টি হয়েছে তাদের মধ্যে এবং দুর্যোগ পোহাতে হচ্ছে এলাকার বাসীদের মধ্যে কেননা মেঘালয়ের জাতীয় সড়কে যে নির্মাণ কাজ চলা চলা চলছে এবং সেই ক্ষেত্রে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে উক্ত এলাকায় এ নিয়ে সেই ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি সমীন্দ্র পালের এক প্রতিবেদন দেখে কাছাৰৰ কালাই হৈছে দেখি আছে এতিয়া আছো আছাম মেঘালয় সীমান্তৰ কাছাৰৰ দীঘল খাল টুল গেট সংলগ্ন অঞ্চলত ইয়াত অন্তত পক্ষে হাজাৰৰো অধিক ট্ৰাক আটক আছে তিনিদিন চাৰিদিন পৰা ট্ৰাক অকল আটক আছে ইয়াত আকৰ ছাতকক ডিস্টৰ অভিযোগ কৰিছে মেগালয় সরকারৰ विरुद्ध মই কিছুমান ট্রাক চালকৰ লগত কথা পাতিৰ তেওঁৰ মনতবোলোৱা চেষ্টা কৰিম কেনেতে তেওঁলোকে কষ্টৰ শিকার হৈছে অন্ত্ৰেপুৰা জানে বলে হে কলকাতাৰ সে আহে হে সবসে বিকাৰ গৰ্মেণ্ট যো সরকার হে মেগালয়াৰ সরকার হে কি ৰাস্তা নি বনাৰা ও উসকে ৰাস্তা খৰাব হোনে কে চক্ৰ ম্যায় Jesa pura jam laga hua sabse badi dikkat ye hai ki rasta kuta buta hai megalaya sarkar jo hai chor hai

तीन दिन से सोनापुर वाला रास्ता बंद पड़ा हुआ है बाथरूम कहाँ जाए बताइए ये दुकानों में इन लोगों का घर है वॉशरूम वगैरह के लिए तो क्या सुविधा होनी चाहिए हम साइड में कहीं एक मिनट गाड़ी रोकते हैं तो आजकल ले आते हैं फोटो खींचते हैं जी चलान कर देंगे ये कर देंगे तो हमारी सुविधा का क्या है जितना टैक्स हमारी तरफ से जाता है जितना सब कुछ हम देते हैं इतना कोई और नहीं देता लेकिन हमारे लिए कोई पूछ गिछ नहीं है कोई पूछने भी आया हमको यहाँ कि आप लोगों ने पानी पिया खाना खाया आप लोग वॉशरूम कहाँ जा रहे हो या कुछ है পিএন অর ইল্লিটারেট পশ্চিম ক্যাটেগোরার বিজেপি নেতা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী তেও এই অঞ্চলের বাসিন্দা আদা কি কবই জান হল কি মেগালয় কাম চলি আছে বা একমা হল আর ইয়া পুরা জানু চলি আছে তার কারণে আজি আমা কালাংসবা যেটু ফুল গেইট আছে ইয়াত এবি বেকল যেগুলা ঠাক সেগুলা আটানো হয়ে থাকে ই পিছত কি হল আমাৰ কালাইনৰ পৰা মালিডৰ যানজটের সমস্যা চলি আছে আর যানজটের কারণে স্কুল কলেজের স্টুডেন্টবিল ডেইলি যিটো মার্কেটিং করে থাকে এই মানুষবিল আমার আরও যে আছে সরু ব্যবসায়ী যেগুলো আছে এগুলো মানে অটো রিক্সা বেলেগ বেলেগ যেগুলো আছে এইগুলা বুঝতে প্রবলেম হয়ে থাকে যানজোঁটের কারণে তো সেই তো যে আজি মেঘালয় যে কাজ চলিছে কিন্তু ইয়াত আমার রাইস ফার হয়ে আছে কথা হল আমার ইয়ার কালেন্দ্র মালিত যিটো মার্কেট এরিয়া মাগদিটা বাদ দিয়া তার পিছত আছে আমার মদুয়া হিলারা জি সাইটটো আছে ইয়া যদি গাড়িটো হেভি পেকুল দিগুলা আছে অসাশrono করা। ইয়া যদি ব্রেকেট ঠিক কৰি হিত করা হয় তার তারে ভাল আছে নাইলে ইয়া পড়া দিবান হইছে আমার বিশেষকড়িয়া কালই সহতী পূজা হব তাই আপনি দেখিব স্কুল বিলাকৰ সামনে কিমান গাড়ীগুলা trafik জাম হৈ আছে তার পিছত SSLC বা HS পৰীক্ষা আছে একা ছাত্রবিলাকৰ বিরাট প্রবলেম হৈ আছে এতিয়া প্ৰাকন জিলা পৰিষদ সুজেশ সুব্রত কাছার জেলা প্রশাসনের দৃষ্টি কামনা করেছে মেঘালয় যেটু কাম আছে এটু এই যানজটর এটা মুখ্য কারণ বলে উল্লেখ করেছে তেও আর উল্লেখ করেছে যে এই যানজটের কারণে স্থানীয় ব্যবসায়ী সকল ব্যাপক ক্ষতিসাধন হয়ে আছে